আমার একটা কিতাব আমি লিখছি, একটা না, আপনাদের দোয়ায় বাইশটা কিতাব আমি লিখছি, আলহামদুলিল্লাহ। ওই কিতাবে মানব জাতির কথা আছে। কি জাতির কথা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিতে মক্কা নগরে শুভ আগমন করছে, এই কথা লেখা আছে। আর আপনাদের দেশে কিছু, ওই আমরা দেশে একটা কথা আছে, জানে না সৈয়দানা নাম খেলায় মুন্সিয়ানা। আমি বাসার শব্দের ব্যাখ্যা, শুধু বাসারুন শব্দের ব্যাখ্যায় বারো পৃষ্ঠা লিখছি। বাসারুন শব্দ দিয়া যে মানব আমাদের দেশে কিছু মোল্লায় কয় রসুল্লাহ আমরা মতো মানুষ, মাটির মানুষ, এটার জবাব দিয়েছি। কি দিছি? জবাব দিয়েছি। এখানে একটা কথা লেখা আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিতে আসছেন। কোন জাতিতে আসছেন? মানব জাতিতে এসে রাসূল হন। কি কথা বুঝেন, মনোযোগ। কি লেখা আছে? মানব জাতিতে এসে রাসূল হন। এখন আমার সুন্দর মতন আমার আপনাদের এই দেশে কি আদর্শ মৌলবী ফতোয়া দিয়েছে, নজরুল ইসলাম রেজভী এটা লেখে কাফের হয়ে গেছে। আপনারা নাউজুবিল্লাহ বলবেন না? কি নবীজি মানব জাতিতে এসে রাসূল হন, তাহলে এর আগে রাসূল ছিল না, এই হলো তাদের ব্যাখ্যা। তখন এটা যখন আপনার বুঝায়, হ মুফতি শব্দ দেখা যায় এনে কুফুরি করছে, সস্তা বাজারে বিক্রি করে, কুফুরি বিক্রি করে। আমার ভাই মাওলানা আব্দুল কাইয়ুম শাহপুরী আমার বাম পাশে আজকের মাহফিলের সভাপতি, আপনার নাম কি? নুরুল ইসলাম সাহেব সহসভাপতি। উনি আমাকে প্রশ্ন করলেন, কাইয়ুম সাহেব আপনার কি হয়? কে প্রশ্ন করছে? সহসভাপতি প্রশ্ন করছে, মুফতি সাহেব কাইয়ুম সাহেব আপনার কি হয়? তো আমি উত্তর দিছি আমার ভাই হন। কি উত্তর দিছি? সবাই বলেন। উনি প্রশ্ন করছে তিনি আপনার কি হন? আমি উত্তর দিছি তিনি আমার ভাই হন। এই উত্তরে কি বলছেন? আগে তিনি ভাই ছিলেন না। হ্যাঁ, এই উত্তর দেন না কেন? অল্প বিদ্যা ভয়ঙ্করী, জুতারে কয় আলমারি, কুত্তারে করে গাড়ি। হন শব্দের নকিজ এখানে নাই। যারা গ্রামার বোঝেন, জ্ঞানী আছেন, মনোযোগ, এমন এক শব্দ নজরুল ইসলাম রেজভীর কলমে আসছে। হন শব্দটির মধ্যে তিনটি অর্থ বিদ্যমান।
অতীত হন, এখনো হন, তখনও হন। অতীত হন, এখনো হন, তখনও হন। এটাকে আরবিতে বলা হয় এস্তেমরার। কি বলা হয়? এস্তেমরার, চলমান। হন শব্দের নকিজ হন নাই করার কোনো ব্যবস্থা নাই। তিনি আগেও রাসূল, মক্কা নগর রাসূল, পাঁচশো সত্তর রাসূল, এখনো রাসূল, কিয়ামত পর্যন্ত তিনি রাসূল। এই জন্য হন শব্দটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আসেন, রাসূল শব্দটা কি বাংলা না আরবি?
আরবি।
রাসূল শব্দের অর্থ কি?
প্রেরিত।
এখন মানব জাতিতে আল্লাহ নবীজিকে প্রেরণ করছে কিনা? উত্তর দেন না কেন? কামা আরসালনা ফীকুম রাসূলা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম মান আফতা বিগাইরি ইলমিন ফাকাদ মাতা ফিল কুফরে। যারা বিনা ইলমে ফতোয়া দিবে তার শেষ নিঃশ্বাস কুফরির অবস্থায় হবে, কাফের হয়ে মারা যাবে। কোরআন সুন্নাহকে বোঝার জন্য আরবি গ্রামার জানতে হবে, উসুল জানতে হবে, ফাসাহাত জানতে হবে, বালাগাত জানতে হবে, মান্তিক জানতে হবে, ইলমে কালামের তারিখ জানতে হবে, দফে তারুদ তারিখ জানতে হবে। কোরআনের ব্যাখ্যার জন্য আপনার শরীয়ত, তরিকত, হাকিকতের জ্ঞান লাগবে, লোকাতে আরবিয়া জানতে হবে, কোন শব্দটা হাকিকি অর্থ নিলে কি হবে, মেজাজি অর্থ নিলে কি হবে, কোন আয়াত মানসুখ, কোন আয়াত নাসিখ, কোন আয়াত মুহকামাত, কোন আয়াত মুতাশাবিহাত, এই যোগ্যতা আগে সঞ্চয় করতে হবে, তারপরে কোরআনের ব্যাখ্যা, কোরআনের তাফসীর করতে পারবে। এর আগে কোনো যোগ্যতা নাই, এর আগে করবে তো কাফের হবে। তো সহজ। বইয়া বইয়া সিগারেট টান, বিড়ি টানন, আর মহিলা পুরুষ লইয়া, বেগানা নারী পুরুষ লইয়া হ্যাঁ হেক্কে হেক্কে করেন, এটার নাম ইসলাম না। আমাকে ভবিষ্যতে দাওয়াত করবেন, আমার জামাইয়ের বাড়ি, আমার জামাইয়ের বাড়িতে দাওয়াত করবেন, সেই উদ্দেশ্য আমার না। আমার উদ্দেশ্য হচ্ছে হেদায়াত, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাসূলের সন্তুষ্টি। রাসূল শব্দের অর্থ হচ্ছে মুরসাল। নবীজিকে আল্লাহ মানব জগতে প্রেরণ করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলে না কেন? আমি আমার কিতাবে স্পষ্ট এই বারো পৃষ্ঠা লেখার পরে বিশেষ দ্রষ্টব্য কলাম দিয়ে, মাওলানা মুফতি রমজানের ঘরে মনে কিতাব আছে না? আছে বাবা? আমার কিতাব আছে, তার কাছে থেকে আপনারা আনবেন। বিশেষ দ্রষ্টব্য কলাম দিয়ে লিখছি, নবীজির অসংখ্য অগণিত গুণরাজি রয়েছে, তন্মধ্যে একটি গুণ হচ্ছে তিনি রং নমুনায় মানুষ, নূরের মানুষ। আমার তোমার মতো মানুষ বলবে তো কাফের হবে, যদি না লেখা থাকে আমার জিহ্বা কেটে রেখে দিবেন।
কি গুনগুন করে না আপনাদের কাছে? কিছু কিছু লোকের কাছে কি গুনগুন করুন একটি মহল আছে। আমার কোনো আপত্তি নাই। আমার বিরুদ্ধে আপনার লিফলেট পর্যন্ত নাকি কে বা কারা ছাড়ছে। আমারে অনেকে বলে হুজুর আমি কে এই সমস্ত আদার বেহারি জাহাজের খবর কে কি করে না করে তার। আমার দাদা হুজুর বলতো, বাবা রাজপথে হাতি চলে, পাছনে পাছনে কুকুরে ঘেউ ঘেউ করে হাতি ফিরে তাকায় না, এতে হাতির কিছু আসে যায় না। দরকার কি? এটা তো আমার জন্য ভালো, তার ইমান চলে যাচ্ছে আর তার যে নেক আমল আছে এটা আমার উপরে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। শোনো, আমার নবীকে তো জাত সিফাতি হুজুরকে আমাদের মতো বলার ক্ষমতাই নাই। আরে আমার নবী পাক সরকারে দো আলম যে পোশাক পরছে সেটাও তো সৃষ্টির কোনো পোশাকের মতন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না কেন? আমার পোশাকের মূল্য নাই। আমি কম্বল আবৃত ঘুমায় থাকলে আল্লাহ আমার এই আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইল বলে ডাকে না। উম্মে আমার নবী পাক রহমাতুল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা করে কম্বল আবৃত করে শায়িত। আল্লাহ এখন জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধু খাদিজাতুল কুবরার ঘরে কম্বল আবৃত করে শায়িত আছে, আমার বন্ধুর কম্বলটা আমার কাছে মায়া লাগছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না কেন? এখন আইন জারি করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল, ও কম্বলওয়ালা নবী আপনি মেহেরবানি করে উঠেন, তাহাজ্জুদের সময় হয়েছে, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন। কি করে ডাক দিল? ওই উত্তর দেন না কেন? চিওলা এতদিন আল্লাহ তুমি দেখো ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়াসিন, তোহা, হা মিম এমন বলে ডাকো। আজকে ওগুলো না বলে কিভাবে বললো ইয়া আইয়ুহাল মুজাম্মিল? তো আল্লাহ কয় দেখ আমার বান্দাগণ, আমি আমার বন্ধুর সাথে কেমন ফিরিতি লাগাইছি, আমার বন্ধুকে আমি কেমন মহাব্বত করি, আমার বন্ধুকে তো করি করি, আমার বন্ধু যে পোশাকটা লাগাইছে সেটাও আমার কাছে প্রিয় ভাজন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী তো আমাদের মতো দূরের কথা, হুজুরের কম্বল মুবারক আমাদের মতো না। তোমার আমার এই সিরা ফাড়া কাপড় কোন ভক্ত যদি নিয়ে যায় প্রেমে আবেগে পড়িয়া আর তার কাপড়ের ভিতরে লাগায়, এটা বালা হইতেও পারে নাও হইতে পারে।